আরামবাগের মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাষ্টদহী এলাকায় রাতের অন্ধকারে এক স্টেশনারি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে, সোমবার রাত প্রায় সাড়ে দশটা নাগাদ দোকান মালিক কাজল অধিকারী দোকান বন্ধ করে বাড়ি যান। পরদিন সকালে প্রায় সাড়ে আটটার সময় দোকান খুলতে এসে তিনি দেখতে পান দোকানের অ্যাডভেস্টার ভেঙে চোরেরা ভিতরে ঢুকে তছনছ করে দিয়েছে। দোকান মালিকের অভিযোগ, দুষ্কৃতীরা দোকান থেকে দামি স্টেশনারি সামগ্রী, বিস্কুটের প্যাকেট সহ প্রায় ছাব্বিশ হাজার টাকা নগদ ও একটি চেক নিয়ে যায়। এমনকি দোকানের ফ্রিজে রাখা খাবার খেয়ে দোকানের ভিতরে অশ্লীল আচরণ করে যায় তারা। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দোকান মালিক ঘটনার পুরো বিষয়ে আরামবাগ থানায় জানান।
উপর মানে কিভাবে কি হয়েছে?
এই অ্যাসবেস্টারটা ভেঙে এইদিকে উঠেছে, উঠে এই অ্যাসবেস্টারটাকে ভেঙে এখান দিয়ে সম্ভবত নেমেছে। রাত্রিতে নেমেছে, এবার তো বুঝতে পারছি না কিভাবে কি করেছে, তবে সম্ভবত এইটা দিয়ে তো ভেঙেছে, মানে এই দিকেই নেমেছে। নেমে এই সব এই যে মালপত্র ছড়িয়ে ছাটিয়ে সব নষ্ট করেছে। এবং এই যে ড্রয়ারটা ভেঙেছে, ড্রয়ারে টাকা ছিল, আপনারা ভিতরে আসতে পারেন, এই ড্রয়ারে টাকা ছিল, ড্রয়ার থেকে টাকা পয়সা এই যে এটাকে ছাড়িয়েছে স্ক্রুড্রাইভারটা দিয়ে।
স্ক্রুড্রাইভারটা কি আপনারই না ওনার?
না, এই ব্যাগে ছিল এখানে, এখান থেকে আমাদেরই এটাকে দিয়ে ভেঙে ছাড়িয়েছে। এখানে একটা চেক বই ছিল, চেক যে আমি পোস্টালে একটা কাজ করি, সেই চেকে চলে গেছে একটা এক লাখ টাকার চেকের পাতা ছিল, এই চেক বইয়ের পাতাটা। এবং দোকানের ভিতরে যে ফ্রিজ থেকে বার করে সব খেয়েছে, কোনো নেশা ভাঙ জাতীয় হয়েছে, যে জল বার করেছে, মিষ্টি প্যাকেট বার করেছে, খেয়েছে। সময় তো হ্যাঁ আমারই ছিল।
মিষ্টিগুলো কি আপনারই ছিল?
এবং দোকানের ভিতরে দিয়ে এমনই নেশাগ্রস্ত হয়েছে, দোকানের ভিতরে তো নোংরা পড়ে গেছে।
কই দেখুন চলুন।
এই যে আসুন, পায়খানা করে সবাই জ্ঞান সব খুলেছে, খুলে খুলে দেখেছে কিছু আছে
পায়খানা করে গেছে।
এটা কি পায়খানা করে গেছে?
কিনা, পায়খানা করে গেছে। মানে এতটাই নেশাগ্রস্ত হয়ে গেছে, নিশ্চয়ই নেশা করে এসেছে, তাই এটা ঘটেছে।
আতঙ্কিত রয়েছেন এই যে ব্যাপার বারবার।
আমরা তো আতঙ্কিত তো আছি বটেই। মানে এই ধরুন এই রাত বির যে এই ঘটনা ঘটছে, আমরা মোটামুটি এখানে সাড়ে দশটা অবধি থাকি, সাড়ে দশটার পর দোকান বন্ধ করে বাড়িতে ঢুকি। এবার তো সারা রাত তো দোকানে থাকা সম্ভব নয়। এবার যদি এরমভাবে ও একের পর এক, এর আগে এই কুলবেড়া বা ওখানে সব হয়েছে, আবার এখানে যে শুরু হয়েছে, এবার সবাই তো আতঙ্কের মধ্যে আছি আমরা, না আমাদেরও তো অ্যাসবেস্টাস।
কি পুলিশ টহল গাড়ি দেয়?
আর এর আগে পুলিশ কোনো সহযোগিতা, এর আগে আমার এই যে এই যে ওপর দুতলা কাঁচ ভেঙে দিয়ে এলো, আমি থানাতে ডায়েরি করেছি, বারবার ডায়েরি করার পর আমি ফোনে ইনফরমেশন যে একটা অন্তত আপনারা ভ্যান পাঠিয়ে ইউনিফর্ম না দিয়ে অন্তত পুলিশ একটু আসুক, ইনকোয়ারি করুক, কোনো পুলিশ এলো নি, সিভিক পাঠিয়ে কাজ দিয়ে মিটিয়ে দিল।
পুলিশ কি এখানে টহল লাইট দেয় রাতের বেলায়?
ওই আমাদের চোখে পড়ে, আমরা সাড়ে দশটা অবধি থাকি, চোখে পড়ে না সেরকম। এমনি মাঝে মাঝে হয়তো ভ্যান রাউন্ডে বেরিয়ে যায়।
কখন শুনলেন যে চুরি হয়েছে?
কখন জানতে যে চুরি হয়েছে, কখন জানতে পারলেন?
আরে চুরি হয়েছে সকালবেলা, সকালবেলা আ- আটটার সময় ও দোকান আমি বসে রয়েছি, ও দোকান খুলতে এলো, আর আমি একটু মুড়ি খাচ্ছি আনতে গেলাম। বলে দোকানটা খুলে দেখছে ভেতরে দিয়ে পুরো আলোয় আলো কান্না। বলছে কী ব্যাপার, আমি লাইট বন্ধ করে যাইনি? তারপর দেখেন অ্যাসবেস্টার ভেঙে পুরো চুরি করে গেছে।
এটা কোন জায়গা?
এটা কাষ্টদহী।
আমার নাম?
আমার নাম সোমনাথ অধিকারী।
পাশেই দোকানটা।
আমার পাশাপাশি দোকান, আমার মোটরসাইকেল গ্যারেজ, মোটরসাইকেল গ্যারেজ আমার।
আজ সকাল আটটার সময় আমি যখন দোকান খুলতে আসি বাড়ি থেকে, এসে চাবিটা যার শাটার তুলেছি, তোলার পরেতেই দেখছি যে লাইট মতন। আমি বুঝতে পারিনি প্রথমে, প্রথমে ভেবেছি যে লাইটটা আমি জ্বেলে রেখে গেছি। তারপরে উপর দিয়ে তাকাতেই দেখছি যে এইখানেতে পুরোটা ভাঙা। দিয়ে দেখছি মালপত্র ঢুকিয়ে দেখলাম যে ড্রয়ারে আমার টাকা পয়সা বা এই যে চেক বই ছিল, চেকের পাতা। আমি পোস্টালে একটা কাজ করি, সেই পোস্ট সেই পোস্টালের একটা চেকের পাতা নিয়ে চলে গেছে। ওটা অন্য লোকের দেওয়া ছিল, ওটা এক লাখ টাকার একটা কাজের জন্য আমি রেডি করে গিয়েছিলাম যে আজকে পোস্ট অফিসে যেয়ে জমা দেবো, সেটা নিয়ে চলে গেছে। তারপরে দোকানের মালপত্র, ওই সাবান, তেল সাবান কিছু নিয়েছে, কিন্তু দামি হাড়ে হাড়ের সেটগুলো ছিল, আমি ইমিটেশন কিছু মাল বিক্রি করি, সেই সেটগুলো নিয়ে গেছে।
চোর কিভাবে ঢুকলো?
টাকা পয়সা। চোর সম্ভ- আমাদের যেটা আমাদের দৃষ্টিভঙ্গিতে যে ওপরের ওই অ্যাসবেস্টারটাকে ভেঙে ওপর থেকে ভেঙে ঢুকেছে।
কারা করেছে বলে মনে
দোকানে কি কি চুরি গেছে?
দোকানে গেছে আপনার ওই বারো চোদ্দোটা মতন হাড়ের সেট, তারপরে ড্রয়ারে রাখা আমার পোস্টালের টাকা, আর ওইটা ছিল আনুমানিক ছাব্বিশ সাতাশ হাজার টাকা মতন।
কত টাকা আছে?
ওটা পোস্টালেরই টাকা, দোকানের কিছু ছিল আর পোস্ট অফিসের জমা দেওয়ার টাকা।
প্রতিদিন দোকান কটার সময় বন্ধ করে যান এবং কটায় খোলেন?
দোকান বন্ধ করি সাড়ে দশটায়। আমার পাশাপাশি আর একটা দোকান আছে, ওই দোকানদার যখন ওরা ওইখানে চার পাঁচজন এসে বসে, আমরা একসাথেই বন্ধ করে বাড়ি যাই।
আজ কখন দোকান খুললেন?
আজকে দোকান খুলেছি আটটার সময়।
এই দোকানটা কোথায়?
দোকানটা কাষ্টদহী প্রাইমারি স্কুলের কাছে।
কারা করেছে বলে মনে হচ্ছে?
কিছু সেটা বুঝতে পারা যাচ্ছে না। এর আগেও শুনেছি যে এর আগে আমাদের দোকান পেরিয়ে যে চার পাঁচটা দোকানে চুরি করেছে, এই একইভাবে, মানে একই প্রসিডিওরেতেই চুরিটা হয়েছে।
চোর চোর কিসে মানে বা ডাইরেক্ট এখানে ঢুকে
তো আগে চোর ডাইরেক্ট আসে কি কিসে আসে আমি কি করে বলবো?
ঢুকেছে? হ্যাঁ, ঢুকে ঢুকে কি করেছে এখানে দোকানে কি করেছে?
ঢুকেই তো দেখতে পাচ্ছেন আপনারা, ছবি তুললেই বুঝতে পারবেন যে কি কি নিয়েছে বা টাকা পয়সা।
এই ফ্রিজ থেকে কি বার করেছে বলুন?
ফ্রিজ থেকে একটা জলের বোতল বার করেছে, খেয়েছে এখানে বসে, এবং আমাদের বাড়ির মিষ্টি রাখা থাকে, সেই মিষ্টিগুলো এখানে খেয়েছে, খেয়ে এখানেতেই ওই নোংরা করে গেছে। দেখছেন তো দোকানের ভিতরেতেই পায়খানা করেছে।
থানায় জানিস?
থানায় জানিয়েছি, এই মাত্র জানিয়ে এলাম, তারও কপি আমার কাছে আছে, এইটা হচ্ছে তার কপি। বললেন যে আমরা ইয়ে করব, যে আমরা স্টেপ নিচ্ছি, এটা আমি জানিয়ে এই মাত্র এলাম।
আপনার নাম?
আমার নাম কাজল অধিকারী।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যাতে আগামী দিন এটা না হয় এবং সিভিকরা যাতে এইদিকে একটু গার্ড দেয়, যে আমাদের তো এই তো গরিবের সব বাড়ি, যাতে এখানে তো আমাদের এত সেফটি করার মতন ক্ষমতা আমাদের নেই, যাতে আগামী দিন কিছু আর দুর্ঘটনা না ঘটে এবং আমার যেসব খোয়া গেছে যদি সম্ভব হয় আরামবাগ থানা মারফতের মধ্যে যদি ফেরত পাই, সেটার জন্যই চাহিদা আমাদের আর কি।
পাওয়া যায়। আপনার নাম?
আমার নাম কাজল অধিকারী,
দোকানটার নাম?
দোকানের নাম শ্রী বিষ্ণু ভ্যারাইটি স্টোর্স।